গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন দাঁড়িয়ে আছি চড়কতলা পুকুরের সামনে। আর তোমরা এখানে জানোই, যারা কাছাকাছি থাকো, মানে যারা কাছাকাছি ভিউয়ার্স আছো তারা জানোই যে চড়কতলা কতটা আমাদের কাছে একটা কি বলবো মানে ঐতিহ্যপূর্ণ। কারণ এখানে চারিদিকে শুধু মন্দিরে মন্দির, আর মানে মন্দিরে ঘেরা আর কি, মানে কি নেই এখানে। মা কালীর মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির আছে, বনবিবির থান আছে, শীতলা মন্দির আছে, আর ভোলে বাবার থান তো তোমরা দেখতেই পাচ্ছ সামনেই রয়েছে। আর এই পুকুরেরও অনেক কাহিনী রয়েছে। মানে এখানে বসে যদি তোমাদের বলি তাহলে মানে কখন যে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে সেটা মানে তোমরাও বুঝতে পারবে না, আমি নিজেও বুঝতে পারবো না। আর এখানে যারা আশেপাশে থাকে তারা বেশি ভালো বলতে পারবে এখানকার মানে এই পুকুরের সম্বন্ধে। আমি যতটা জানি সেই মানে অল্প বিন্দু বলতে পারবো, সেটাও অনেকটা। যাই হোক, তা আজকে এখানকার কথা কিছু বলবো না, আমি আজকে তোমাদের দেখাতে চলেছি আমি এখানকার কিছু মানে দর্শনীয় স্থান, মানে এই যেমনি চড়কতলার পুকুর, তারপরে বিভিন্ন অনেক কিছু যেগুলো হয়তো অনেক বড় বড় ভালো ভালো জায়গা তোমরা দেখতে পাও, কিন্তু এত সাইড এলাকাও যে এত সুন্দর সুন্দর জায়গা যেগুলো কোনোদিন তুলে ধরা হয় না, জানো তো। সব কিছু সুন্দর দেখানো হয়, কিন্তু কত কুৎসিতের মাঝখানেও যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটাকে কেউ তুলে ধরে না, সেটাই আজ তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। আর লাস্ট পর্যন্ত তো কল্যাণী এক্সপ্রেস থাকবেই, কল্যাণী এক্সপ্রেসের কাজ কতটা হয়েছে না হয়েছে, কিভাবে কি এগোচ্ছে সবকিছুই তোমাদের দেখাতে থাকবো, ঠিক আছে। এটা হলো ওই যে ভোলে বাবার থান যেটা বললাম, শিবের থান, আর ওইখানে হলো মা কালী রয়েছে। এইটা হলো নতুন তৈরি করা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির, যেটা খুব সুন্দরভাবে তৈরি করার জন্য কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি, হতে একটু সময় লাগবে। সবে মানে গাঁথনি দিয়ে প্লাস্টারটা করা হয়েছে, এখনো ভেতরে ঠাকুর ঢুকে গেছে, কিন্তু পাথরের আরো কাজ বাকি আছে, সেগুলো এখনো করা হয়নি, আস্তে আস্তে হবে, ঠিক আছে। বট অশ্বত্থ গাছ আমাদের এদিকে তো মানে এই জায়গাটাই শুধু দেখা যায়, আর ওই শিবতলার ওই দিকটা, এই আর কোনো জায়গায় নেই। যাদের মাঠে মানে কি বলবো গ্রামের দিকে গ্রামাঞ্চলের বাড়ি তাদের তো দেখতেই পাবো। আর এই যে এখানে যে পাকা জায়গাটা করা হচ্ছে, এখানে না এই পুকুরে কিন্তু ছট পুজোও হয়, তাই তাই জন্য কিন্তু এই এইখানটা করা হচ্ছে, ঠিক আছে। ছট পুজোতে অনেক ভিড় হয় এখানে, তাই এখানে যাতে মানুষের অসুবিধা না হয় এখানে বসে নাম ঠাম লেখানো আর কি এইসবগুলো করা যাবে। তারপরে টয়লেট ফয়লেট এসব করছে, সুবিধা আছে আর কি, মানুষের সুবিধা আছে, এত যেহেতু মানুষের সমাগম হয়। আর তারপর পয়লা বৈশাখ তো স্পেশাল আমাদের আছেই, বাঙালিদের পয়লা বৈশাখে এখানে বিশাল মেলা বসে, তোমাদের দেখিয়েছি, তোমরা জানো। চলে এইখানটা দেখো, এইখানটা কেমন, দুটো পুকুর, মানে রাস্তার দুধারে দুটো পুকুর। বর্ষাকালটা কিরকম ভয়ঙ্কর লাগে সেটা বলো। এমনি সময় এখন তো ঠিক আছে, কিন্তু বর্ষাকালটা খুবই ভয়ঙ্কর। যারা এই ওই পাশে থাকে তাদের কেমন এই রাস্তা দিয়ে আসতে লাগবে বলো তো, যদি এখানে হাঁটু অবধি জল হয় প্রচন্ড। আর এখানে বর্ষাকালে তো জল হয়, অবশ্যই হয়। এখন পাকা হয়েছে, এখন এত পাকা ছিল না, মানে এরকম পাকা রাস্তা ছিল না, এটা কাঁচা ছিল, সবাই জল ঠেঙেই আসতো। কিন্তু অনেক মাছ আছে, অনেক রকমের মাছ আছে। মাছ ধরতে আসবো, হ্যাঁ বড় বড় মাছ আছে। আমরা তারপর ধরতে এলে আমাকে একদম একটাও পিঠে মাছ বাকি থাকবে না। তাও তোমরা কিন্তু কোনোদিন দেখোনি। দেখো এপাশে এত বড় বড় বাড়ি, তার মাঝখানে দেখো এই দিকটা পুরো কাঠের সাঁকো দিয়ে, কোথায় বাড়ি আর কোথায় কাঠের সাঁকো দিয়ে যায়, মানে বুঝতে পারছো কত রিস্কে যায়। খুব পোক্ত করে করা রয়েছে ঠিকই, কিন্তু আর দেখতেও খুব ভালো লাগছে। এই কলকাতা শহরে এরকম দেখা যায় না, তাই না? এত সুন্দর লাগে আমার এখানটা এলে, খুব মানে ভালো লাগে। শুধু কচু বন আর মানে মাঠের মাঝখানে বাড়ি করেছে। দেখো কতটা ডিস্টেন্সে গিয়ে বাড়িটা, মানে কাঠের সাঁকো দিয়ে ওদের বর্ষাকাল বলো এমনি নর্মাল সারা বছরই ওই কাঠের সাঁকো দিয়েই ওদের ভরসা। মানে মেন রাস্তা থেকে দেখো, এইটা মেন রাস্তা, এদিকটা একটু দেখো, মেন রাস্তা দিয়ে পুরো এতটা সাঁকো দিয়ে গিয়ে তারপরে বাড়ি। বেশ মজার বাড়িটা, আমার খুব ভালো লাগে এখান থেকে। চলো এপাশে বড় বড় বাড়ি আছে। আচ্ছা এইখানটায় যদি সামনেই বেলঘরিয়া এক্সপ্রেস, আর এই দেখো বেলঘরিয়া এক্সপ্রেসের কাজ হচ্ছে সাইডে, রাস্তা চওড়া হচ্ছে আর কি। আমি আছি, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তাই বসে রেস্ট নিচ্ছি। দেখেছো কত কষ্ট করছি তোমাদের জন্য। পা কেমন বলো তো? আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। গাছপালা, আমাদের এই প্রকৃতির সৌন্দর্য আমাদের সবাইকে ভালো, মানে মন ছুঁয়ে যায় আমাদের, তাই না? এরপরে তোমাদের দেখাতে চলেছি সব থেকে বড় পাহাড়। চলো আসো। এই দেখো আমি দাঁড়িয়ে আছি পাহাড়ের একদম সামনাসামনি। এই দেখো পাহাড়। এটা হলো আমাদের কলকাতা শহরের সব থেকে বড় ভ্যাট, যা আমাদের আবর্জনা পড়ে, মানে আমাদের সাধারণ মানুষের বাড়ি থেকে যত আবর্জনা, যত নোংরা আবর্জনা আসে সারা কলকাতায়, এইখানে এই প্রমোদনগরের এই ভ্যাটে কিন্তু সব এসে জমা হয়। আর সেই নোংরা স্তূপ জমতে জমতে এত একটা পাহাড়ের সৃষ্টি হয়েছে। তা সেখানে মাঝে মাঝে তো এরকম ধুয়ো মানে এই যে জ্বালিয়ে দেওয়া হয়, না হলে এতটা এরকমভাবে রাখা সম্ভব নয়। কারণ নিয়ত তো আমাদের প্রতিনিয়ত প্রতিদিন আমাদের নোংরা আবর্জনা আমরা ফেলতেই আছি, কিন্তু কোথায় ফেলছি, কি ফেলছি, কোথায় গিয়ে কি হচ্ছে কিছুই জানছি না। আর এখানে স্তূপের ওপর উঠেই কিন্তু নোংরার যে গাড়ি হয়, সেই গাড়ি দেখো তোমরা দেখতে পাবে কিনা জানি না, ওই ওপরে ক্রেন উঠে সব কিন্তু মানে নোংরা কাছিয়ে কাছিয়ে নিয়ে আবার এক জায়গায় চলে যাচ্ছে। এই প্রতি মানে প্রতিদিনের এটা ঘটনা। এই দেখো পাহাড়, এই দেখো এই যে পাঁচিলের ওপারে যে স্তূপটা দেখতে পাচ্ছ, মানে পাহাড়ের মতন, এটা না হলেও কুড়ি থেকে পঁচিশ তলা উঁচু আছে। এটা ক্যামেরায় হয়তো অতটা মনে হচ্ছে না, কিন্তু এখানে যারা কাছাকাছি আসবে, আর পুরোটা অনেকটা বিশাল জায়গা জুড়ে কিন্তু এই স্তূপাকার হয়ে রয়েছে, বুঝতে পারছো? মানে কি বলবো, একটা ভ্যাট, কিন্তু তারও একটা সৌন্দর্য দেখো, পাহাড়ের আকৃতি নিয়েছে, আর দেখতে পুরো একদম কিন্তু পাহাড়ের মতনই লাগে। দেখো ওখানে যেহেতু এত মানে নোংরা তো তার জন্য আগুন জ্বালিয়ে দিয়েছে, ধোঁয়া উঠছে, কিন্তু তাও এগুলোকে কমানো যায় না। মানে এত রোজ দিন বুঝতেই পারছো, আমাদের এত কলকাতা শহরে এত মানুষ, এত বাড়ি, প্রতিনিয়ত তো নোংরা পড়ছেই, তাই না? কিন্তু এটা হলো কুৎসিতের মধ্যে একটা সুন্দর রূপ, মানে ভ্যাটেরও যে একটা সুন্দর পাহাড়ের আকৃতি রূপ হতে পারে। দেখো মানে পাহাড় তো পাহাড় হয়, এটা ভ্যাটও যে এত পাহাড়ের আকৃতি নেয়।
এক্সপ্রেস এই অবধি হয়েছে, এখনো এদিকে জোড়া হয়নি, যতটা হয়েছে ততটা। এদিকে এখনো কাজ হচ্ছে। তার পাশে এটা পিলার দিয়েছে, কিন্তু কি হবে আমি জানি না, বলতে পারবো না এটা কি হবে, হয়তো মেট্রোর কাজ পরে হতে পারে। এই দেখো, এইটুকুনি ঘুরলেই আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসে জোড়া হয়ে যাবে, ব্যাস। তারপরে কল্যাণী এক্সপ্রেস, বেলঘরিয়া এক্সপ্রেস সব মিলে মিশে একাকার। কি ভালো লাগছে না, বেশ মনে আনন্দ লাগছে। হলো কল্যাণী এক্সপ্রেস, মানে কল্যাণী দিক থেকে আসছে এই এক্সপ্রেস ওয়েটা, এসে জুড়বে বেলঘরিয়া এক্সপ্রেস। বেলঘরিয়া এক্সপ্রেসের সময় যখন জুড়বে তখন বাঁদিকে গেলে যাবে বারাসাত এয়ারপোর্ট, যেখানে যেখানে যেতে চাও, আর ডান দিকে গেলে দক্ষিণেশ্বর, ডানলপ, সব কিছু মানে সুবিধাই সুবিধা। নিচে এখনো কাজ চলছে, দেখো সবাই কাজ করছে এখনো। হাঁটতে হাঁটতে কত দূর চলে এসেছি দেখো, কল্যাণী এক্সপ্রেসের ব্রিজের তলা দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। একদম কল্যাণী এক্সপ্রেস ব্রিজের নিচে চলে এসেছি একদম। এই দেখো, আর নিচে নিচে সব ব্রিজের যে সামগ্রী, মানে যা যা লাগে আর কি, সামগ্রীগুলো সব রয়েছে পড়ে, এখনো রেডি হতে বাকি আছে। এই পাশের যে এই থাম্বাগুলো করেছে কিসের জন্য, এইটা তৈরি রেডি হতে এই সবগুলো এখনো লাগবে। সাইডে সাইডে ওই জন্য রাখা রয়েছে, ক্রেন রাখা রয়েছে, কত কিছু। বেলঘরিয়া এক্সপ্রেস এমনিই চেনা যায় না, আর এখন আরো যা কিছু হচ্ছে আরোই এরপরে চেনা যাবে না, মানে বেলঘরিয়া এক্সপ্রেস অন্য লেভেলে চলে যাবে একটা। রাস্তা আরো চওড়া হচ্ছে। এত দূর থেকে নিয়ে কিছু কেউ শুনতে পাবে না। বেলঘরিয়া এক্সপ্রেসের আশেপাশে জায়গার দাম এত প্রচন্ড কয়েক বছর ধরে বেড়ে গেছে, তারপরে যদি এত সুযোগ সুবিধা হয়, মানে কল্যাণী এক্সপ্রেস জুড়ে যায় আর রাস্তা এত চওড়া হচ্ছে, এত ডেভেলপ হচ্ছে, আরো এই মানে জায়গার দাম ছুতে পারবে না, আগুন দাম হয়ে যাবে। এখন কিন্তু এখানে রাস্তা যেরকম ভাবে মানে পরিষ্কার একদম ঝকঝকে, এর মধ্যে কিন্তু ভালো মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করা যাবে। এখানে সবাই করছেও, সামনে পেছনে সবাই করছে।
এখানে কালো মাটি ফেলে একদম দেখো ব্রিজ সমান করে দিয়েছে, মানে জমিয়ে রেখেছে আর কি। এগুলো সমান করে ফেলা হবে। এখনো সেই সব যেহেতু ভেতরে ভেতরে এখনো ব্রিজের তলায় তলায় কাজ করা হচ্ছে, মানে মিস্ত্রিরা কাজ করছে, তাই জন্য মানে ইঞ্জিনিয়ারিং যারা ইঞ্জিনিয়ার তারা কাজ করছে। এই যে এগুলো সব রাখা রয়েছে দেখো ব্রিজের সব সামগ্রী, তার জন্য এক জায়গায় ঢাল করে তোলা রয়েছে। বাবা, কত দূর চলে এসেছি। কল্যাণী এক্সপ্রেস আর কিছুদিন পরেই একদম তৈরি।
আজকের ভিডিওতে ভয়ঙ্কর ভয়ঙ্কর দর্শনীয় স্থান তুলে ধরলাম। কুৎসিতেরও যে একটা সুন্দর রূপ আছে সেটা কিন্তু কেউ তুলে ধরে না। তা আজকের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো সবাইকে টাটা।